জয় জগন্নাথ। গত বছরের মতো এবছরও প্রভু জগন্নাথের দর্শন হয়ে গেল। দু হাজার চব্বিশ সালেও পুরী যাওয়া হয়ে গেল। এই বছরে গিয়ে একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকের এই ভিডিওটা তোমাদের সাথে নিয়ে এসেছি। আমরা ছাব্বিশে মে পুরী থেকে ফিরেছি, আর আমরা সকলেই জানি দু হাজার চব্বিশ সালের সাতই জুলাই হচ্ছে রথ। তো পুরীতে তো খুব সমারোহেই রথ অনুষ্ঠানটা পালন করা হয়। তো সেই রথ তৈরির যে প্রক্রিয়া, তার কাজ মোটামুটি শুরু হয়ে গেছে, প্রায় অনেকটাই কাজ এগিয়ে গেছে, কিন্তু এখনও প্রচুর কাজ বাকি, তারই প্রস্তুতি চলছে। ওখানে কর্মরত একজন মিস্ত্রির সাথে কথা বলে জানতে পারলাম যে এখন আপাতত একশো সাঁইত্রিশ জন প্রধান মিস্ত্রি এবং সহকারী মিস্ত্রি মিলে আপাতত কাজটা শুরু হয়েছে। মোটামুটি স্ট্রাকচার বানানো চলছে। এরপর হবে ওই স্ট্রাকচারগুলোর গায়ে খোদাই করে কাজ করা। বিভিন্ন জেলা থেকে শিল্পীরা আসছেন, এসে এই কাজগুলো করছেন। আর এই কাজটা আপাতত একশো সাঁইত্রিশ জন মিস্ত্রিতে কাজ শুরু হয়েছে, কিন্তু এরপরে নাকি আরও শখানেক, মানে ওদের আন্দাজে আর কি বলছে, আপাতত আরও কাজ শেষ হতে আরও শখানেক মিস্ত্রি লাগবে সম্পূর্ণ কাজটা শেষ করতে। তো আমার তো একদম একটা নতুন অভিজ্ঞতা এই রথ তৈরির প্রক্রিয়াটা দেখা। তোমাদের যদি কারোর এরকম অভিজ্ঞতা থাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর পারলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।